আসসালামু আলাইকুম। পরিবেশ অধিদপ্তরে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই নিয়োগে ষোলোটি পদে একশো অষ্টআশি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের পূর্ব মুহূর্তে জব সার্কুলারটি ভালোভাবে বিস্তারিত পড়ে দেখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ সাতাইশ অক্টোবর দু হাজার পঁচিশ। পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে এই নিয়োগটি হবে। এই নিয়োগে আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পড়ে সকল শর্তাবলী মেনে যদি মনে করেন আপনি এই আবেদনের যোগ্য, তাহলে আবেদন ও পেমেন্টের কাজটি সম্পূর্ণ করবেন। এবার দেখা যাক এই নিয়োগে কি কি প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা ও শর্তাবলী দিয়েছে। এছাড়াও চাকরি প্রার্থীদের জন্য কি কি সুবিধা রয়েছে। সর্বপ্রথম দেখতে পারবো পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। এরপর রয়েছে পদের সংখ্যা, ওই পদ হিসেবে পদের সংখ্যা। এরপর ডান পাশে দেখতে পারবো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। আবেদনের পূর্বে সর্বপ্রথম আপনি পদ সিলেক্ট করবেন, এরপর ওই পদের পদসংখ্যা দেখবেন, এরপর দেখবেন ওই পদে কোন শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং কোন অভিজ্ঞতা চেয়েছে। এগুলো দেখে যে পদের জন্য আপনি যোগ্য হবেন ওই পদটি সিলেক্ট করে রাখবেন এবং পরবর্তীতে আবেদন করবেন। এই আবেদনের জন্য আরো কিছু শর্তাবলী রয়েছে, এগুলো নিচে দেখতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলী কয় দেখতে পারবেন, সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই এক দশ দু হাজার পঁচিশ তারিখে বয়স সীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। বত্রিশ বছরে একদিন উপরে হবে না, আঠারো বছরে একদিন কমে হবে না। এই বয়সটি হিসাব করবেন এক অক্টোবর দু হাজার পঁচিশ এবং আপনার জন্ম তারিখ অনুযায়ী দেখবেন আঠারো থেকে বত্রিশের মধ্যে আছে কিনা। শর্তাবলী ক্ষয়ে দেখতে পারবেন বর্ণিত ছকের দুই, তিন ও সাত নং ক্রমিকে উল্লিখিত ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই বয়সটি সাধারণ প্রার্থীদের জন্য নয়, যারা এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ কর্মরত কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জন্য এই বয়সসীমা। শর্তাবলী চয়ে দেখতে পারবেন পরিবেশ অধিদপ্তরে ন্যূনতম দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন এবং আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর গড়ে টিক চিহ্ন দিতে হবে। চূড়ান্ত নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের দাপ্তরিক তথ্য যাচাই করা হবে। এই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট হিসেবে শুধু তারাই টিক দিবেন যারা এই প্রতিষ্ঠানে চাকরি করেন। যারা নতুন আবেদনকারী প্রার্থী পরিবেশ অধিদপ্তরে চাকরি করেন না, তারা ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর গড়ে টিক দেবেন না, এখানে নো সিলেক্ট করবেন। এছাড়া এই নিয়োগে আরো বিভিন্ন শর্তাবলী রয়েছে, সকল শর্তাবলী এবং নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে দেখবেন। এরপর নিচে দেখতে পারবেন প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো আবেদনকারী ব্যক্তি যদি ভুল তথ্য